সম্মিলিত উদ্যোগে সুরক্ষিত হোক সারা দেশ, ডেঙ্গুমুক্ত হোক বাংলাদেশ। ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকের বিতর্কে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে, পরিবেশ সচেতনতা বৃদ্ধি ছাড়া ডেঙ্গু প্রতিরোধ সম্ভব নয়। যুক্তিযুক্ত কারণের বিপক্ষে আমার এবং আমার দলের দৃঢ় অবস্থান। আমার দলের প্রথম বক্তা বিষয়টি সুচারুরূপে বিশ্লেষণ করে গেছেন। আমি দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টি তথ্য উপাত্তের সাহায্যে প্রমাণ করে যাব। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, 2003 সালের আগে বাংলাদেশের মানুষ জানতোই না ডেঙ্গু কি, ডেঙ্গুর লক্ষণ কি, ডেঙ্গু হলে করণীয় কি, আদি ইত্যাদি। এই বিষয়গুলো কিন্তু আমরা প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমেই জানতে পেরেছি। মাননীয় সভাপতি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই বছর সিঙ্গাপুরে ডেঙ্গুতে মারা গেছে 10,75,000 মানুষ। মাননীয় সভাপতি, আর 2020 সালে এই সংখ্যা ছিল 3800। এখন প্রতিপক্ষ, সিঙ্গাপুরে তো পরিবেশ সচেতনতার কোনো অভাব নেই, তাহলে সিঙ্গাপুরে এমন হলো কেন? প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, আমাদের দেশে ডেঙ্গু রোগীদের জন্য আলাদা ইউনিট পাওয়া যায় অমাবস্যার চাঁদ। আর তাছাড়া রক্তের অভাবে বহু ডেঙ্গু রোগী মারা যায়। এখানে হাসপাতাল ব্যবস্থাপনার অভাব রয়েছে। তাই প্রতিপক্ষ ঘাটে নৌকা বেঁধে সারা রাত বৈঠা মেরে যেমন কোনো লাভ হবে না, তেমনি পরিবেশ সচেতনতা বৃদ্ধি করে ডেঙ্গু প্রতিরোধ করাও সম্ভব হবে না। ডেঙ্গু প্রতিরোধ করতে হলে জনসচেতনতার প্রয়োজন, প্রাতিষ্ঠানিক উদ্যোগের প্রয়োজন, আইন প্রয়োগ এবং আইনের বাস্তবায়নের প্রয়োজন। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বক্তারা একই সুরে গেয়ে যাচ্ছেন যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি ছাড়া নাকি ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব হবে না। কিন্তু প্রতিপক্ষ, পরিবেশ সচেতনতা তো তখনই আসবে যখন আপনার দেশের জনগণ সচেতন হবে। আপনার দেশের জনগণই যদি সচেতন না হয়, তাহলে পরিবেশ সচেতনতা কোথা থেকে আসবে? মাননীয় সভাপতি, আপনারা প্রতিপক্ষ, আপনারা জনসচেতনতা বৃদ্ধির বিষয়টিকে বাদ দিয়ে পরিবেশ সচেতনতা বৃদ্ধিকে ডেঙ্গু প্রতিরোধ হিসেবে প্রাধান্য দিচ্ছেন কিভাবে, সেটা আমার বোধগম্য হচ্ছে না। আশা করি বিষয়টি বুঝিয়ে দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে দেশের 55% জনগণ ডেঙ্গু বিষয়ে যথেষ্ট সচেতন, কিন্তু বাকি 45% জনগণ ডেঙ্গু সম্পর্কে অজ্ঞ। আর যেখানে দেশের 45% জনগণ ডেঙ্গু সম্পর্কে জানেই না, সেখানে তারা কিভাবে পরিবেশ সচেতনতা সম্পর্কে জানবে আর কিভাবে এই পরিবেশ সচেতনতাকে দিয়ে ডেঙ্গু প্রতিরোধ করবে? প্রশ্ন রেখে গেলাম আমার প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, 2024 সালে প্রথম আলোর এক রিপোর্টে দেখা গেছে, ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা 3,21,179 জন এবং মৃতের সংখ্যা 1705 জন। এদের মধ্যে 85 শতাংশই ব্যক্তি সচেতনতা, প্রাতিষ্ঠানিক উদ্যোগ, সুষ্ঠু হাসপাতাল ব্যবস্থাপনা এবং আইন প্রণয়ন এবং বাস্তবায়নের অভাবে হয়েছে। আর বাকি 15% হয়েছে পরিবেশ সচেতনতার অভাবে। আর প্রতিপক্ষ, আপনারা যদি এই 15 শতাংশকে প্রাধান্য দেন, আর অর্থাৎ এই পরিবেশ সচেতনতাকে বৃদ্ধিকে যদি আপনারা প্রাধান্য দেন, তাহলে ডেঙ্গুকে প্রতিরোধ করার যে বিষয়টি, সেটি স্বর্গ থেকে মর্তে নেমে আসবে না। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, কলকাতায় ডেঙ্গু নিয়ে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, সিঙ্গাপুরে ডেঙ্গু নিয়ে তিনটা আইন রয়েছে, আর আমাদের দেশে কোনো ভ্যাকসিন নেই, আমাদের দেশে এই সম্পর্কে কোনো আইন নেই। তাহলে মাননীয় সভাপতি, আমাদেরকে আগে আইন প্রণয়ন করতে হবে, সেটা বাস্তবায়ন করতে হবে, তবেই ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব হবে। মাননীয় সভাপতি, ডেঙ্গু একটা যুদ্ধ। এই যুদ্ধ যদি আমাদেরকে জয়লাভ করতে হয়, তাহলে জনসচেতনতা প্রয়োজন, প্রাতিষ্ঠানিক উদ্যোগের প্রয়োজন, হাসপাতালের সুব্যবস্থাপনা প্রয়োজন, আইনের কঠোর প্রয়োগ এবং বাস্তবায়নের প্রয়োজন। আমরা কিন্তু পরিবেশ সচেতনতার কথা অস্বীকার করছি না মাননীয় সভাপতি, কিন্তু আমার প্রতিপক্ষ বন্ধুরা শুধু পরিবেশ সচেতনতাকে দিয়ে কিভাবে ডেঙ্গু প্রতিরোধ করবে তা আমার বোধগম্য হচ্ছে না। প্রতিপক্ষ, অনেক তো হলো যুক্তি।
এবার বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, পরিবেশ সচেতনতা বৃদ্ধি ছাড়াও ডেঙ্গু প্রতিরোধ সম্ভব। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা রুবাইয়া আক্তারকে। এবার পক্ষ দলের দলনেতা সিনথিয়াকে আমি আমন্ত্রণ জানাচ্ছি তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ বাঁচাতে ভালো পরিবেশ চাই, ডেঙ্গু প্রতিরোধে ভূমিকা রাখে পরিবেশ সচেতনতায়। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়। তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে আজকের বিতর্কের বিষয় পরিবেশ সচেতনতা ছাড়া ডেঙ্গু প্রতিরোধ সম্ভব না। যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল পক্ষে অবস্থান করছি। প্রতিপক্ষের যুক্তি শুনে মনে হচ্ছে আমাদের বক্তব্যগুলো তাদের স্বর্গরাজ্য পর্যন্ত পৌঁছাচ্ছে না। তারা বলে গেলেন সিঙ্গাপুরের পরিবেশের কথা। সিঙ্গাপুরের মতো একটি উন্নয়নশীল দেশের সরকার কি করছে? তারা পারছে না কেন ডেঙ্গু দমন করতে? আপনারা যদি মনে করেন পরিবেশ সচেতনতা বৃদ্ধি ছাড়া ডেঙ্গু প্রতিরোধ করবেন, তাহলে আপনারা এখনো কল্পনাতেই বিচরণ করছেন। কেননা সচেতনতা মানুষের মুক্তির প্রথম পথ। আমাদের পরিবেশ আমাদের প্রাণের ধারক, আমাদের জীবনী শক্তির বাহক। ডেঙ্গু কেবল আমাদের দেশের অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং এটি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, ডেঙ্গুর উৎপত্তি কোথায়, বংশবিস্তার কোথায়, কিভাবে ডেঙ্গু মেট্রো রেলের গতিতে ছড়িয়ে পড়ছে? উত্তর হলো পরিবেশ। পরিবেশ সচেতনতা বৃদ্ধি এমন এক কার্যকর হাতিয়ার, যার মাধ্যমে কেবল ডেঙ্গু নয়, যে কোনো সমস্যা সমাধানে এবং যে কোনো বিপর্যয় থেকে প্রাণীকুলকে রক্ষা করা যায়। যেখানে প্রতিপক্ষ বলছে উদ্যোগ নামক মেরুদণ্ডের কথা, সেখানে আমরা বলছি সচেতনতা নামক হৃৎপিণ্ডের কথা। তাহলে প্রতিপক্ষ কোনটি কার্যকর, মেরুদণ্ড নাকি হৃৎপিণ্ড? বর্তমানে পরিস্থিতির সাপেক্ষে পরিবেশ সচেতনতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। কেননা আমরা যদি পরিবেশ সচেতনতার মাধ্যমে ডেঙ্গুর বাহক মশার আবাসস্থলী ধ্বংস করে দেই, যদি মশার উৎপত্তি রোধে বাধা দেই, তাহলে প্রতিপক্ষ, তাহলে ডেঙ্গু বংশবিস্তার করবে কিভাবে? প্রতিপক্ষ মানসম্মত তথ্যের ভিত্তিতে ব্যাখ্যা দিয়ে যাবেন। পরিবেশ সচেতনতা ছাড়া ডেঙ্গু প্রতিরোধ আর শেকড়বিহীন গাছ থেকে মিষ্টি ফলের আবদার দুটি মূলত একই মূল ভাব ব্যক্ত করে। প্রাতিষ্ঠানিক উদ্যোগ, প্রকল্প করা প্রণয়ন ডেঙ্গু প্রতিরোধের সাময়িক সমাধান মাত্র। কিন্তু পরিবেশ সচেতনতা বৃদ্ধি কেবলমাত্র ডেঙ্গু নয়, যে কোনো সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর হাতিয়ার। প্রতিপক্ষ, পরিবেশ সচেতনতা বৃদ্ধি ছাড়া কোন কোন জাদুকরী উপায়ে আপনারা ডেঙ্গু প্রতিরোধে কার্যকর সুফল পাবেন তা আমাদের জানিয়ে যাবেন। ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক উদ্যোগ যদি এতটাই তৎপর হয়, তাহলে এখনো ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা প্রায় 1,01,214 জন কেন প্রতিপক্ষ? ডেঙ্গু প্রতিরোধে একটি করণীয় পদক্ষেপ হলো সবসময় মশারির ভেতরে থাকা, হাত পা ঢাকা জামা পরা, সেক্ষেত্রে প্রতিপক্ষ না হয় আর্থিকভাবে সচ্ছল, তারা অনলাইন থেকে খাবার অর্ডার করে খেয়ে নেবেন, কিন্তু যারা নিম্ন স্তরের জনগণ, যাদের দিন আনতে পান্তা ফুরোয়, তারা যদি সারাদিন হাত পা রেখে মশারির ভেতর বসে ডেঙ্গু প্রতিরোধ করে, তাহলে সরকার কি প্রতিনিয়ত তাদের ঘরে অন্নবস্ত্র সহ সকল মৌলিক চাহিদা পৌঁছে দেবে এবং বলবে আপনাদের অবদান জাতি কখনো ভুলবে না, আপনাদের এই অবদানের জন্য আপনাদেরকে প্রত্যেককে একটা করে নোবেল পুরস্কার দেওয়া উচিত? কখনোই না। পরিবেশ সচেতনতার বৃদ্ধির অভাবে কখনোই ডেঙ্গু প্রতিরোধ সম্ভব নয়। বাঁচলে পরিবেশ, বাঁচবে দেশ, বাঁচবে মানুষ। সেখানে আপনারা পরিবেশকে বাদ দিয়ে কোন উপায়ে ডেঙ্গুর মতো একটি জনস্বাস্থ্যকর মহামারীর সমস্যা নিয়ন্ত্রণ করবেন? প্রতিপক্ষ মনে করছে তারা তাদের যুক্তিতে বলবে যে ডেঙ্গু প্রতিরোধে কেবল তাদের সচেতনতা এবং সরকারি উদ্যোগই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা বলবো পরিবেশ সচেতনতা বৃদ্ধির কোনো বিকল্প নেই, এটি একটি দীর্ঘমেয়াদী সমাধান। ডেঙ্গু ভয়কে করতে জয়, পরিবেশ সচেতনতা বৃদ্ধির মাধ্যমেই হবে ডেঙ্গুর পরাজয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সিনথিয়াকে।